পিছনে এই হচ্ছে আমাদের hotel. Life is full of enjoy, জিন্দেগি এক সফর হে সুহানা। এটা হচ্ছে বড়দের জন্য, আর ওই সাইডে যেটা দেখছো ওটা হচ্ছে ছোটদের জন্য। এই বালি দীঘার বালির থেকে কিন্তু সম্পূর্ণ আলাদা। তোর কেমন লাগছে বল?
অসাধারণ, অসাধারণ,
সামনে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে অদূর দূরে সমুদ্রের ঢেউ। মানে সি বিচটা দেখে নিলাম কেমন, বাট সি বিচে চান করার মতন কোনো ইচ্ছা নেই।
আহা হা হা হা, দারুণ।
গুড মর্নিং, শুভ সকালের একরাশ মিষ্টি শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। সমুদ্রপ্রেমীদের জন্য আজকের ভিডিওটা একটা আদর্শ ভিডিও হতে চলেছে।
এখন যাচ্ছি মন্দারমনির রাস্তায়। প্রত্যেকটা লাইফের প্রত্যেকটা মানুষকে আমি এটুকু মেসেজ দিতে চাই, জীবন যতদিন আছে ঘুরে যাও, এর কোনো বিকল্প হয় না। যতদিন আছে ঘুরে যাও, যেটুকু ইনকাম করবে ঘুরে যাও, ক্যা পাতা চোখ বন্ধ করলেই কিন্তু পরকাল, যতটুকু পারবে ঘুরে নাও। প্রত্যেকটা মুহূর্ত খুব ভালোভাবে চলো guys. Life is full of enjoy, জিন্দেগি এক সফর হে সুহানা, ইহা কাল ক্যা হো কিসনে জানা। এখন আছি তাজপুর, তাজপুরের ওপর দিয়ে এখন যাচ্ছি। এখন আছি শঙ্করপুর, শঙ্করপুরের পরে পাবো হচ্ছে তাজপুর, তারপর পাবো আমরা মন্দারমনি। এই যে রাস্তা এত সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার, ঝাঁ চকচকে রাস্তা, এই রাস্তার ওপর দিয়ে যেতে যে কতটা ভালো লাগছে। আর শীতের আমেজ, হালকা রোদ দিয়েছে ভাই, আলাদাই আলাদাই গ্ল্যামার। প্রকৃতি আজ সাথ দিচ্ছে খুব। যাই হোক, বাবা মাও দেখছো, তোমাদেরও খুশি লাগছে, কারণ তোমার ছেলে ঘুরে বেড়াচ্ছে। তোর কেমন লাগছে বল?
অসাধারণ, অসাধারণ, মানে স্পিচলেস, মানে এত সুন্দর লাগছে। আর ওয়েদারটা তার সাথে মানে আরো ভালো লাগছে।
সেই ওয়েদারটার জন্যই মানে খুব ভালো লাগছে।
নতুন কোনো জায়গায় যেতে গেলে যেই এক্সাইটমেন্ট কাজ করে সেটা জীবনের প্রত্যেকটা মুহূর্তে রাখা উচিত, তাহলে হয়তো ডিপ্রেশন নামক শব্দটা আমাদের শরীর থেকে মুছে যাবে। আর আমাদের হাতের মুঠোফোনে যখন মেমোরি তৈরি করা যায় তাহলে সেটার সুযোগ অবশ্যই সবাইকে নেওয়া উচিত। তাই তো আমি কোনো কিছু মিস করতে চাই না, সবটাই তুলে ধরতে চাই ছয় ইঞ্চির ডিসপ্লেতে। ঘুরতে গেলে প্রকৃতি যদি সাথ দেয় তাহলে তো সোনে পে সোহাগা। চিন্তাভাবনা বাড়িতে ফেলে রেখে নতুন গন্তব্যের উদ্দেশ্যে।
শুভ দুপুর, এখন ঘড়িতে বাজে একটা। আমি এখন নিউ দীঘা থেকে আমি যাচ্ছি এখন মন্দারমনি। রাস্তায় এখন দাঁড়িয়ে বিশেষ কিছু জিনিস কেনার ছিল, যার জন্যে এখানে দাঁড়াতে হলো। তো এবার আমি একটু ডিটেলস বলে দিই, যেই অটোর মধ্যে আমি এসেছি সেই অটোর যেই ভাড়া মোটামুটি নিউ দীঘা থেকে মন্দারমনি, মন্দারমনি থেকে নিউ দীঘা, এই যেই টোটাল জার্নিটা, এটা মিনিমাম কস্ট হচ্ছে পাঁচশো টাকা। এইবার সিজন ওয়াইজ কিন্তু এটা বাড়তে পারে।
আবার সিজন ছাড়া কিন্তু সেটা কমবে না, এটাই ফিক্সড থাকে, বাড়তে পারে। তোমরা যদি সাইট সিন মানে দীঘার যেসব সাইট সিন আছে সেটাও যদি করতে চাও তো সেক্ষেত্রে এই অটোকে তোমরা বুক করে নিতে পারো। স্ক্রিনে রইলো ফোন নাম্বার, এই ফোন নাম্বারে যোগাযোগ করে তোমরা দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। এখন ঘড়িতে দুটো, শীতকাল, ওয়েদার মোটামুটি থার্টি টু ডিগ্রি সেলসিয়াস, কিন্তু এত রোদ, বাপরে বাপ। এই রোদের মধ্যে সুইমিং পুল স্নান করে বেশ ভালোই লাগবে। পিছনে এই হচ্ছে আমাদের হোটেল। এইমাত্র কিন্তু আসলাম মন্দারমণিতে, হোটেলের মধ্যে চেক ইন করলাম। হোটেলের নামটা পরে বলছি, তার আগে দেখে নাও রুমটা কেমন আমাদের দিয়েছে। এই রুম নাম্বার হচ্ছে দুশো তিন। এই হচ্ছে ঘরের ভেতরটা, খুব সুন্দর, দুজনা শোয়ার মতন বেড। এদিকে সুন্দর একটা ভিউ আছে, কার্টেন সরালেই কিন্তু দেখতে পেয়ে যাচ্ছি। এখানে আন্ডার কনস্ট্রাকশন চলছে, আর সুইমিং পুলে এখন একটু কাজ চলছে। যাই হোক, ওটা খুব শীঘ্রই কমপ্লিট হয়ে যাবে, তারপরে আমরা নামবো। এখানে একটা দিয়ে দিয়েছে ব্যালকনি, ব্যালকনি থেকে কিন্তু খুব সুন্দর ভিউ আমরা দেখতে পেয়ে যাচ্ছি। ওই যে সুইমিং পুলের কাজ চলছে, আর ওইদিকে দেখতে পাচ্ছ সমুদ্র, একদম কিন্তু সি ফেসিং একটা হোটেল পেয়ে গেছি। দেখা যাক সমুদ্রের কাছে যাব একটু। এই দিকেরটা হচ্ছে প্রফেশনাল সুইমিং পুল, আর এই দিকেরটা হচ্ছে <laughs> আর্টিফিশিয়াল সুইমিং পুল। যাই হোক, বেশ কিন্তু ভালো এই জায়গাটা থেকে দাঁড়িয়ে একদম সমুদ্র দেখতে পাচ্ছি, সমুদ্রের কাছে কত সুন্দর। এখানে কিছু ফটোশ্যুট বাকি আছে। এটা হচ্ছে বড়দের জন্য, আর ওই সাইডে যেটা দেখছো ওটা হচ্ছে ছোটদের জন্য। যে এই হোটেল থেকে সমুদ্রের যে ডিস্টেন্সটা সেটা কিন্তু আমি এবার দেখাবো যে কতটা কাছে, মানে এক মিনিটের রাস্তার থেকেও হয়তো কম হবে। এই হচ্ছে হোটেল, আর এই যে ডান দিকে হচ্ছে রাস্তা ধরে সোজা সি বিচ। তো আমি ভিডিওটা স্কিপ না করে দেখাবো যে ডিস্টেন্সটা ঠিক কতটা। এসো, সামনে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে অদূর দূরে সমুদ্রের ঢেউ, একদমই কাছে। এই হচ্ছে আমাদের যে হোটেলটা আমি দেখাই, এই হোটেলের পাঁচিল, এটাও কিন্তু এখন হচ্ছে এইখান থেকে স্ট্রেট চলে গেলেই দেখতে পাওয়া যাচ্ছে সমুদ্র। এটা দেখো। তো দেখতে পেলে এই যে রাস্তা, এই রাস্তা ধরেই কিন্তু যদি স্ট্রেট যাওয়া হয় তাহলেই কিন্তু চলে যাচ্ছে সোজা কিন্তু এই সমুদ্র সৈকতে। তো এখানে একটা সিঁড়ি আছে, এই সিঁড়ি যাতে মানুষ সাধারণভাবে খুব ভালোভাবে যেতে পারে সেই জন্যে এই সিঁড়িটাও করে দিয়েছে। তো চলো এবার একটু দেখাই যে জল কতটা আছে, বা জল এখানে ঘোলা আছে না পরিষ্কার আছে। মানুষের তো এগুলো চিন্তা ভাবনা থাকেই। তো যাই হোক, সেগুলোই একটু তোমাদের সাথে শেয়ার করব। এই বালি দীঘার বালির থেকে কিন্তু সম্পূর্ণ আলাদা। এই বালি পুরো একদম পরিষ্কার এবং কোনো রকমের নোংরা নেই এখানে, এতটাই মেনটেন করা। চতুর্দিকে ঝিনুক পড়ে আছে, সাদা সাদা ঝিনুক, যে যত পারবে নিয়ে যেতে পারবে। জল মোটামুটি অনেকটাই দূরে আছে। মানে এখানে যারা খুব শান্ত পরিবেশ পছন্দ করে তাদের জন্য আমার মনে হয় একদম পারফেক্ট জায়গা এটা। আমি অনেক ক্ষেত্রে সিরিয়ালগুলোতে দেখেছিলাম যে
যেসব সিরিয়ালগুলো হয় বাংলা, তারা কিন্তু যখনই হানিমুনে যায় তারা কিন্তু একটু এইসব আউটসাইডে গিয়ে তারা শুটিংটা করে, যাতে কোনো রকমের মানুষের ভিড়ভাট্টা না থাকে। এত শান্ত পরিবেশ সত্যিই তাই, এখানে কোনো মানুষজন নেই, খুব একটা নেই। প্রত্যেকটা হোটেলের মধ্যে কিন্তু সুইমিং পুল আছে, এবং সুইমিং পুল আছে মানে কি খুব বিশাল বড় সুইমিং পুল, যে ছোটোখাটো সুইমিং পুল এমন কিন্তু নয়। মোটামুটি কুড়ি ফুট থেকে স্টার্টিং, ধরো কুড়ি ফুট, তিরিশ ফুট, চল্লিশ ফুট, এইরকম বড় বড় সব সুইমিং পুল। মোটামুটি এটা ঘোরা হয়ে গেল, মানে সি বিচটা দেখে নিলাম কেমন, বাট সি বিচে চান করার মতন কোনো ইচ্ছা নেই, কারণ আমাদের হোটেলের মধ্যেই সুইমিং পুল আছে, তো সেটাতে গিয়েই আমরা স্নান করে নেবো। তো এখন এবার যাই হোটেলের মধ্যে, কিছু শ্যুট কমপ্লিট আছে, সেগুলোকে কমপ্লিট করে নেওয়ার পর স্নান করে তারপরে যাব অন্য একটা হোটেলে আমরা। তো চলো এখন যাই। এই হচ্ছে সুইমিং পুল, আর সুইমিং পুলের পাশেই কিন্তু রয়েছে সুন্দর রেস্টুরেন্ট, যেটাতে আমরা খাবার দাবার খেতে পারবো। তো এখন দেখে নেবো আমাদের খাবারের মধ্যে কী কী আছে স্পেশাল মেনু। তো দেখি দাদা কিন্তু এখানে রেডি করছে অনেকক্ষণ ধরে, খুব সুন্দরভাবে আমাদের ডেকোরেশন করে কিন্তু সাজিয়ে দিচ্ছে। এর মধ্যে এবার একটু দাদা যদি বলে দাও কি কি দিয়েছো এর মধ্যে। বেশ,
এটা আছে রাইস আছে, ডাল আছে, হুম, এটা ফুলকপি আলু সবজি আছে, পমফ্রেট মাছের ফ্রাই আছে, আমের চাটনি আছে, পাঁপড় আছে, আর বেগুন ভাজা আছে সঙ্গে।
আচ্ছা বেগুন ভাজা। আচ্ছা, কোয়ান্টিটি যেটা দিয়েছে কিন্তু অনেকটাই দিয়েছে, যেটা কিন্তু খুব ভালো লাগছে। চলো এবার একটু টেস্ট করে নেওয়া যাক। এটা হচ্ছে লম্বা চালের বাঁশকাঠি চালের ভাত, যেটা আমার খুব পছন্দ। এটার সাথে কিন্তু ডাল, ভেজ ডাল দিয়েছে। তো টেস্ট করার পালা, চলো। আর গরম গরম বেগুন ভাজা আলাদাই, আ হা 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 হা, দারুণ। এখন একটু সময় হয়েছে সমুদ্রের ধারে গিয়ে নিজেকে স্নান করানো। তো আমি স্নান করবো না, আমার খুব একটা বিশেষ ইচ্ছা নেই। তো এই যে জামাটা দেখছো আমি পরেছি, এই জামাটা কিন্তু পুরো ভেজা, কারণ আমি স্নান করলাম ওই রয়্যাল সিতে সুইমিং পুলের মধ্যে। এখানে মানে একটা জামা পরেই স্নানটা করছি এই কারণেই যে জামাগুলো কিন্তু শুকোচ্ছে না এখন, কারণ এটা একটা শীতকাল, রোদের অতটা ঠিক তেজ নেই, যার জন্যেই স্নানটা করতে হচ্ছে এই একই গেঞ্জি পরে। তো বন্ধুরা এখন যে এখানে আছি, রাহুল কিন্তু এখন চান করতে গেছে, আমি আর এখানে নামছি না, কারণ শান্ত জল, খুব একটা চান করে মজা পাবো না। তো এখানে এখন কেউ আর চান করছে না, মানে ও আর আমি শুধুমাত্র এসেছি এখানটাতে। তো যাই হোক, তোমরা দেখো কত দূরে চলে গেছে, কিন্তু জলে ঢেউই নেই, এক হাঁটু হয়তো জল।
এদিকটা বাচ্চাদের।
বন্ধুরা, এই হোটেল চেক আউট করে নিলাম, মানে হোটেল কোস্টার ভিউ, এটা চেক আউট করে নিলাম। এবার চলে যাব মন্দারমণিতেই অন্য আরেকটা হোটেলে, যেটার নাম হচ্ছে হোটেল সোনারগাঁও। তো সেটাতে আমরা চেক ইন করবো, সেই হোটেলটা কেমন সেটা তোমাদের সাথে দেখাবো। বেরিয়ে যায় হোটেল থেকে বেরিয়ে চলে গেলাম পরবর্তী হোটেলে চেকিংয়ের জন্য। পরবর্তী ভিডিও পাবে খুব শীঘ্রই। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার।